শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলের পতন এবার অনিবার্য, শেষ বুলেট পর্যন্ত লড়াই চলবে, হুঁশিয়ারি ইসলামিক জিহাদ আন্দোলনের। জানিয়ে দেব, সাময়িক যুদ্ধবিরতি নয়, সম্পূর্ণ যুদ্ধ বন্ধ চায় রাশিয়া, বলছে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করুন, বলছে সৌদি আরব। এদিকে জিম্মিদের মুক্তিতে মার্কিন প্রস্তাবে সম্মত হল ফিলিস্তিনিরা। সর্বশেষ জানিয়ে দেব, ইরানের প্রেসিডেন্ট নির্বাচন, নবম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলেন মাসুদ পেজেশকিয়ান।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের পতন অনিবার্য, শেষ বুলেট পর্যন্ত লড়াই চলবে, হুঁশিয়ারি ইসলামী জিহাদ আন্দোলনের। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের পতন অবধারিত এবং অনিবার্য। দখলদার এই শক্তির বিরুদ্ধে গাজায় প্রতিরোধ সংগঠনগুলো শেষ বুলেট পর্যন্ত লড়াই করবে। ইসলামিক জিহাদ আন্দোলন সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডের মুখপাত্র আবু হামজা গতকাল এক বিবৃতিতে এই কথা বলেন। লেবাননের আলমাদিন টেলিভিশন নিউজ চ্যানেলে এক বিবৃতি প্রচার করেছে। তিনি বলেছেন, শত্রুদের ভবিষ্যৎ হচ্ছে অনিবার্য পতন এবং এটি হচ্ছে কোরআনের ভাষ্য, যার প্রতি আমরা দৃঢ় বিশ্বাস রাখি। আবু হামজা বলেন, যখন আমরা আমাদের শত্রুদের দখলদার বলে উল্লেখ করি, তখন তার মানে দাঁড়ায় এই শত্রুর বিরুদ্ধে শেষ বুলেট পর্যন্ত লড়াই করতে হবে। গাজা উপত্যকায় যখন ইহুদিবাদী ইসরায়েলের হামাসের জিহাদ ও আন্দোলন সহ ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলোর লড়াই চলছে, তখন দখলদারদের পতনের ব্যাপারে এই বক্তব্য দিলেন আবু হামজা। গত নয় মাসে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনে আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। কিন্তু যে সমস্ত লক্ষ্য নিয়ে ইসরায়েলি সেনারা গাজায় আগ্রাসন চালিয়েছে, আজ পর্যন্ত তার একটিও অর্জন করতে পারেনি। এ সম্পর্কে আবু হামজা বলেন, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা শত্রুদের হিসাব নিকাশ চুরমার করে দিয়েছেন এবং তাদের লক্ষ্য অর্জনের পথে বাধা সৃষ্টি করেছেন। ইসরায়েলের সেনারা এবং তাদের সাঁজোয়া যানগুলো যে কোনো সময় যে কোনো স্থানে হামলার শিকার হতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভবিষ্যতে নিজের ক্ষমতা ধরে রাখা এবং দুর্নীতির বিচারের মুখোমুখি হওয়া থেকে নিজেকে বাঁচাতে এই যুদ্ধকে দীর্ঘায়িত করছেন বলে উল্লেখ করেন ইসলামিক জিহাদ আন্দোলনের মুখপাত্র। এদিকে সাময়িক যুদ্ধবিরতি নয়, সম্পূর্ণ যুদ্ধ বন্ধ চায় রাশিয়া, বলছে প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ সাময়িক যুদ্ধবিরতি নয়, বরং ইউক্রেনের যুদ্ধের পুরোপুরি অবসান চায়। তিনি গতকাল মস্কোয় সফররত হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবানের সঙ্গে এক সাক্ষাতে এই মন্তব্য করেন। ইউক্রেনের সংঘাতে একটি শান্তিপূর্ণ ও কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করার লক্ষ্যে আরবান মস্কো সফর করেছেন। হাঙ্গেরির প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের পর এক যৌথ সংবাদ সম্মেলনে পুতিন বলেন, ইউক্রেনের সরকার সাময়িক যুদ্ধবিরতির সুযোগে নিজের ক্ষতি পুষিয়ে নিতে উদ্যমে আবার যুদ্ধ করার পরিকল্পনা করছে।
কিন্তু রাশিয়া চলমান যুদ্ধের পুরোপুরি অবসান চায়। তবে যুদ্ধ শেষ করার জন্য বেশ কিছু শর্তের ঘোষণা করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, যুদ্ধ শেষ করার আগে দোনবাস অঞ্চলের পাশাপাশি জাপোরিঝিয়া, খেরসন অঞ্চল থেকে ইউক্রেনের সেনা প্রত্যাহার করে নিতে হবে। এর কারণ হিসেবে তিনি বলেন, এই অঞ্চলগুলোতে অনুষ্ঠিত গণভোটের ভিত্তিতে এসব অঞ্চল রুট রুশ ফেডারেশনে যুক্ত হয়ে গেছে। পুতিন এর আগে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার জন্য দেশটিকে ন্যাটোভুক্ত না করার সিদ্ধান্তের ঘোষণা করার আহ্বান জানিয়েছেন। তবে কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা রাশিয়ার প্রেসিডেন্টের এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। কিন্তু ক্রেমলিন বলেছে, এখনই যুদ্ধ বন্ধের রুশ প্রস্তাব মেনে নেওয়ার জন্য ইউক্রেনের তাড়াহুড়োর দরকার নেই। মস্কো এ ব্যাপারে কিয়েভকে সময় নিয়ে সিদ্ধান্ত নিতে উদ্বুদ্ধ করেছেন। এদিকে ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করুন আহ্বান সৌদি আরবের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে গণহত্যা ও আগ্রাসন চালাচ্ছে সে বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আলে সৌদ বলেছেন, গাজার এই হত্যাযজ্ঞ দক্ষিণ লেবানন সহ পুরো মধ্যপ্রাচ্যের উপর প্রভাব ফেলেছে। গাজায় আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের দায়ে তিনি ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপেরও আহ্বান জানিয়েছেন। সৌদি পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজায় পরিস্থিতি তো শুধু ফিলিস্তিনি ইস্যুর উপর প্রভাব ফেলছে না, বরং পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের প্রভাব ফেলছে এবং ক্রমেই তা চলমান সংঘাত বাড়িয়ে তুলছে, যার ফলাফল আমরা দেখেছি দক্ষিণ লেবাননে। গতকাল স্পেনের রাজধানী মাদ্রিদে ইউরোপীয় ইউনিয়নের আয়োজনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় সৌদি পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। সাম্প্রতিক দিনগুলোতে ইহুদিবাদী ইসরায়েলের সাথে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের প্রতিদিন সংঘর্ষ হচ্ছে। এছাড়া গাজা উপত্যকায় গত নয় মাসে ইসরায়েল আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার মধ্যে বেশিরভাগই রয়েছে নারী ও শিশু। ইসরায়েলি এই বর্বরতার ব্যাপারে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার কঠোর সমালোচনা করে সৌদি পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইউরোপের দেশগুলো ইহুদিবাদী ইসরায়েলের জবরদখল ও হত্যাযজ্ঞের বিরুদ্ধে সমালোচনা করতে পারে। এদিকে জিম্মিদের মুক্তিতে মার্কিন প্রস্তাবে সম্মত হচ্ছেন ফিলিস্তিনিরা। গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গোষ্ঠীটির এক সিনিয়র সূত্র এই তথ্য জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ও জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে হামাস। তবে এই প্রস্তাব অনুসারে প্রথম ধাপে ষোলো দিনের জন্য গাজায় যুদ্ধবিরতি হতে পারে। নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি জানিয়েছে, চুক্তি স্বাক্ষরের আগে ইসরায়েলকে উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য সম্মত হওয়ার শর্ত আরোপ করেছে হামাস। এরপরই প্রথম স্তরে ছয় সপ্তাহ যুদ্ধবিরতি বাস্তবায়নের বিষয়ে আলোচনা চালিয়ে যেতে চায় তারা। চুক্তিটির সঙ্গে সংশ্লিষ্ট ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, চুক্তিতে ইসরায়েল সম্মত হলে যুদ্ধবিরতির একটি স্থায়ী কাঠামো তৈরি হবে এবং তা গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে নয় নয় মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটতে পারে। নাম প্রকাশ না করার শর্তে ইসরায়েলের একটি সূত্র জানিয়েছে, বর্তমান চুক্তিতে বাস্তবায়িত হওয়ার সত্যিকারের যোগ রয়েছে। এটি গাজায় নয় মাস ব্যাপী যুদ্ধের বিপরীতে অতীতে অগ্রহণযোগ্য শর্তগুলোর বিপরীতে একটি দৃষ্টান্ত হতে পারে।
রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর এক মুখপাত্রর বিষয়টি নিয়ে এই মন্তব্য করতে জানতে চাইলে তিনি তাৎক্ষণিক সাড়া দেননি। তারা জানিয়েছেন, আগামী সপ্তাহ পর্যন্ত আলোচনা চলবে। এখনও দুপক্ষের মধ্যে অনেক ফাঁক রয়েছে বলেও জানিয়েছেন তারা। এর আগে গাজায় তিন স্তরে যুদ্ধবিরতির প্রস্তাবনা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, তিন পর্বের এই প্রস্তাবকে শুরু থেকে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতির কথা বলেছে ইসরায়েল। এটি হবে যুদ্ধবিরতির প্রথম পর্যায়। এই সময় গাজায় সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতির সময় হামাস নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে। তাদের মধ্যে নারী, বয়স্ক ব্যক্তি এবং আহত জিম্মিরা থাকবেন। এর বিনিময়ে ইসরায়েলে বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে। এছাড়া হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দিতে হবে। গাজার সব এলাকায় বেসামরিক ফিলিস্তিনিদের তাদের বাড়িঘরে ফিরতে সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে গাজায় মানবিক সহায়তা কার্যক্রম বাড়ানো হবে। গাজায় প্রতিদিনই মানবিক সহায়তাবাহী ষাটটি ট্রাক ঢুকতে দেওয়া হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজাবাসীর জন্য হাজারো সামরিক অবসানের ব্যবস্থা করবে। ছয় সপ্তাহের যুদ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনা চলমান থাকবে। যদি আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ে পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। এদিকে ইরানের নবম প্রেসিডেন্ট নির্বাচিত হলেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও প্রবীণ সংসদ সদস্য মাসুদ পেজেশকিয়ান ইরানের নবম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তিনি গতকাল অনুষ্ঠিত চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় পর্বে ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠ ভোটে বিজয়ী হন। জনগণের ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি তেষট্টি লাখ চুরাশি হাজার চারশো তিন ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালালির প্রাপ্ত ভোটের সংখ্যা এক কোটি পঁয়ত্রিশ লাখ আটত্রিশ হাজার একশো উনআশি। উনিশশো চুয়ান্ন সালে জন্মগ্রহণকারী নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান হার্ট সার্জারিতে বিশেষজ্ঞ ডিগ্রি অর্জন করেন। তিনি দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত ইরানের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন।